আসসালামু আলাইকুম দর্শক, আজ আমাদের যে একটি ব্যতিক্রমী টপিক সেটি হলো সারা বিশ্বেই ভূমিকম্প হয়। তো ইদানিং যে রিসেন্ট যে ঘটনা, তুরস্ক এবং সিরিয়ার যে সীমান্তে যে ভূমিকম্প হয়েছে তার এবং 7.8 মাত্রার যে ভূমিকম্প হয়েছে, সেই ভূমিকম্পে মূলত মোটামুটি সিরিয়া এবং বিশেষ করে তুরস্কের যে একটা বিপর্যয় নেমে এসেছে। এখন উদ্ধার তৎপরতা তো চলছেই এবং বর্তমানে প্রায় 47,000 মৃতের সংখ্যা এবং এই সংখ্যা আরও বাড়বে যখন সরকারি হিসাবে যারা নিখোঁজ আছে এখনো তাদের বিষয়টা যখন সামনে চলে আসবে, তখন দেখা গিয়েছে যে এই সংখ্যা আরো অনেক বেড়ে যাবে। তো আমরা আজকে এই ভূমিকম্পটা কেন হলো এবং কেন ভূমিকম্প হয়, আমরা এইসব বিষয় নিয়ে আজকে একটু আলোচনা করব। যেমন ধরেন, এই ভূমিকম্প কেন হয় সে বিষয়টা জানার আগে আমরা কয়েকটা শব্দ সম্পর্কে ধারণা নেব। শব্দ যেমন ধরেন, আমরা সবাই শুনি টেকটনিক প্লেট। এই টেকটনিক প্লেট কি? আমরা আবার শুনি যে বার্মা প্লেট, অনেকেই বলতেছে যে বার্মা প্লেট আমাদের বাংলাদেশের দিকে এগোচ্ছে। এই বার্মা প্লেটটাই বা কি? আসলে এই পৃথিবীটাকে যে আমাদের যে পৃথিবী, এটা একটা নিরেট গোলকের মতো। এই নিরেট গোলকের উপরিভাগে আমরা বসবাস করছি। আমরা যেখানে বসবাস করি সেটাকে বলা হয় লিথোস্ফিয়ার অথবা বলা হয় অশ্বমণ্ডল, এই উপরিভাগটাকে পৃথিবীর। আর যেমন ধরেন, আমরা এর আগে এগুলি জানার আগে আমরা চিত্রগুলি দেখব, তার আগে এখানে কয়েকটা ম্যাপ আমার কাছে আছে। এই হলো একটা পৃথিবী, পৃথিবীর একটা তরমুজ তো আমরা খেয়েছি না, বাজারে যখন যাই আমরা কিন্তু তরমুজ কিনি। আর তরমুজ কিনতে গেলে ওই তরমুজওয়ালা আমাদেরকে তরমুজটা লাল কিনা বা ভালো কিনা সেই জিনিসটা দেখানোর জন্য তারা এইভাবে সেকশন করে। দেখেন পৃথিবীটাকে নিরেটগুলোকে, যে তরমুজটাকে এইভাবে কিন্তু এদিকে কেটে সে কি করে আমাদেরকে দেখায়, এই যে এই এখান থেকে একটা অংশ উঠিয়ে ফেলেছে। এই যে পৃথিবীর কেন্দ্র দেখা যাচ্ছে, মাঝখানে যে গোল, এটা হলো একটা কঠিন স্থান এবং এটাও পৃথিবীর কেন্দ্রমণ্ডল বলা হয় এটাকে। আর এটা হলো অন্তঃকেন্দ্র। এই যে আবার এখানে এই যে এরিয়াটা, সেটা হলো বহিঃকেন্দ্র। এই পুরাটা মিলে হলো কেন্দ্র। হ্যাঁ, তারপর দেখেন এই যে এই অংশটা হলো গুরুমণ্ডল। গুরুমণ্ডল যেটা আমাদের ভূত্বকের নিচে, মানে যে আমাদের যে লিথোস্ফিয়ার বা অশ্বমণ্ডল তার নিচে। আর অশ্বমণ্ডলটা হয়ে যে দেখেন এখানে এই একটা এই বাদামি কালার আছে চিকন, হ্যাঁ, এটা হলো অশ্বমণ্ডল। এখন আমাদের এই যে প্লেটগুলি থাকে এখানে, এই প্লেটগুলি থাকে এখানে, এইভাবে এইভাবে পৃথিবীটাকে, পৃথিবীর চারদিকে এইভাবে এই প্লেটগুলি, মানে সারা পৃথিবীর চারদিকে 7টি প্লেট রয়েছে। প্রধান প্লেট হলো 7টি। এই 7টি প্লেটের মধ্যে আবার কিছু উপপ্লেট রয়েছে, মানে সাব প্লেট। যেমন আমরা যে বলি বার্মা প্লেট, এই বার্মা প্লেটটা একটি প্রধান, যে 7টি প্লেট রয়েছে সেই 7টি প্লেটের মধ্যে একটা প্রধান প্লেট হলো ইউরেশিয়ান প্লেট। এই ইউরেশিয়ান প্লেটের একটি সাব প্লেট হলো বার্মা প্লেট। যেমন আমরা এখানে আমাদের যদি এই জিনিসটা যদি লক্ষ্য করি, আমরা দেখতে পাবো যে এখানে এই যে আমাদের বাংলাদেশ, এই যে লাল যে অংশটা দেখাচ্ছে এখানে, এই যে একটা কলম দিয়ে আঁকা, এই যে এখানে হলো, এটা হলো বাংলাদেশ। এই বাংলাদেশের এই পাশে দেখেন এখানে লেখা হলো বার্মিজ প্লেট, আর এখানে লেখা হলো ইন্ডিয়ান প্লেট, আর এই দিকে হলো ইউরেশিয়ান প্লেট। এই বার্মিজ প্লেটটা ইউরেশিয়ান প্লেটের একটি উপপ্লেট, সাব প্লেট। এখানে এই বার্মিজ প্লেট এবং এখানে প্লেট বলতে যে জিনিসটা বোঝাচ্ছে, এখানে দেখেন এই যে পৃথিবীটাকে যে প্লেটগুলি আছে পৃথিবীর, সারা পৃথিবীতে যে 7টি প্লেট রয়েছে, এই 7টি প্লেট এখানে দেখানো হয়েছে এই ম্যাপে। এখানে যে কালো কালো রেখা দেখা যাচ্ছে, এই কালো রেখা দেখেছেন এইগুলি। আর এখানে এই যে দেখা যাচ্ছে লাল, এটা হলো ইন্ডিয়ান প্লেট, এই ইন্ডিয়ান প্লেট এটা। আর এটা হলো Euro Asian plate, Euro Asian plate. হ্যাঁ, তো এখানে এই যে ইউরো এশিয়ান প্লেটের মধ্যে আছে বার্মিজ প্লেট। আর আমাদের বাংলাদেশটা কোথায়? এখানে আমাদের বাংলাদেশটা এই ম্যাপটাতে ভালো করে দেখা যাচ্ছে না, কিন্তু আমি যদি দেখাই, এই যে বাংলাদেশ হলো এই যে বাংলাদেশ, এই যে বাংলাদেশ এখানে। আর এখানে হলো মেঘালয়, ভারতের মেঘালয়। এখান থেকে যে ইন্ডিয়ান প্লেট এবং বার্মিজ প্লেট, এইটার সংযোগস্থল, এই যে আমরা বলি, এটাকে বলে ফল্ট লাইন। সংযোগস্থলটাকে বলা হয় ফল্ট লাইন। যখন এই প্লেটগুলির যে সংযোগস্থল, এই প্রত্যেকটা সংযোগস্থলকে বলা হয় ফল্ট লাইন। এই যে এখানে এটা স্পষ্ট করে দেখা যাচ্ছে, এখানে এই ফল্ট লাইনগুলি, এই যে কালো কালো রেখাগুলি দেখা যাচ্ছে, এই যে এরা হলো ফল্ট লাইন, এই যে ফল্ট লাইন। এই ফল্ট লাইনের উপরে মূলত আমরা যদি নৌকায় উঠি, আমি আসলে ওই যে আমাদের এই যে টেকটনিক প্লেটগুলি কি সেই জিনিসটা বলতে চাইতেছি। সেই জিনিসটা হলো কি, একটা নৌকার মতো, ধরেন 5-7টা নৌকা, এই নৌকার মধ্যে এই পৃথিবীর উপরিভাগটা অবস্থিত। এখন নৌকাগুলি তো পানিতে ধুলে, কিন্তু আসলে এই প্লেটের নিচে যারা আছে তারা পানি না, এরাও একটা খনিজ পদার্থ, সামান্য এই কি বলবো এত কঠিন না, সামান্য ঘনত্ব একটু কম। এর নিচে যারা আছে তার ঘনত্ব আর একটু বেশি, একবারে সেন্টারে যেটা আছে কেন্দ্রমণ্ডল, সেটার ঘনত্ব একটু একেবারে বেশি, কঠিন অবস্থায় আছে। তো এই প্লেটগুলি কি উপরে, এই যে আমরা যে আমাদের যে আমরা যেখানে অবস্থান করছি এই প্লেটগুলির উপরে অবস্থিত। এদেরকে ওরা যেন নিচের দিকে দেবে না যায়, অর্থাৎ যেন গুরুমণ্ডলের সাথে যেন অশ্বমণ্ডলটা মিশে না যায়, এই প্লেটগুলি কি করেছে, এই এদেরকে পৃথক করেছে এবং এই প্লেটের উপরে এই ভূস্তরটা অবস্থিত। যার ফলে এখন আমরা বলতে পারি যে একজন বিজ্ঞানী, তিনি হলেন আলফ্রেড ওয়াগনার, তিনি 1912 সালে মহিসঞ্চারণ তত্ত্ব নামে একটা তথ্য দিয়েছিল। সেই তথ্যটা হলো এই যে পৃথিবী এক সময় নিরেট গোলকের মতোই ছিল, পুরা পৃথিবীটা, এটার মধ্যে কোনো মহাদেশগুলি ছিল না, মহাদেশগুলি ছিল না এখানে। তো এক সময় কি হচ্ছে, এই মহাদেশের সম্প্রসারণ ঘটেছে, পৃথিবীর সম্প্রসারণ ঘটেছে, ঘটার পরে এই মহাদেশগুলি সৃষ্টি হয়েছে এবং এই টেকটনিক প্লেটগুলি একে অপরের কাছ থেকে দূরে সরে যাচ্ছে, দূরে সরে যাচ্ছে। তো দেখা গেছে এই যে এখানে আমি একটা চিত্র আমার কাছে আছে, এখানে দেখেন, এখানে লেখা এই যে একটা অবস্থা, এখানে একটা টেকটনিক প্লেট, এটা আরেকটা টেকটনিক প্লেট। আসলে টেকটনিক প্লেটগুলি বাস্তবে এমন না। টেকটনিক প্লেটগুলি হলো বাস্তবে যে জিনিসটা বলবো সেটা হলো একটা প্লেট মানে কি থালা, আমরা যে থালায় ভাত খাই এই থালার মতো, এরা মানে এক প্রকার বিশাল আকারের পাথর, ধরতে পারেন আপনি খণ্ড, মানে পাথর খণ্ড, তাদেরকে বলা হয়েছে টেকটনিক প্লেট। এবং এদের উপরে নৌকার মতো আমরা ভেসে আছি, আমরা অবস্থান করছি। তো এই টেকটনিক প্লেট দুইটা, ধরেন দুইটা টেকটনিক প্লেট, এখানে ধরেন টেকটনিক প্লেট কয়টা আছে, 7টা, মূলত টোটাল 7টা প্লেট আছে। এই 7টা প্লেটের মধ্যে আফ্রিকান প্লেট আছে, তারপর আছে Australia plate, Indo Australia plate, ভারতীয় প্লেট, অস্ট্রেলীয় পাত, তারপরে আছে ইউরো এশীয় প্লেট, আমেরিকান প্লেট। এখানে এই যে দেখেন, এখানে এই যে আমাদের এখানে ইউরেশিয়ান প্লেট, তারপরে আছে এখানে এই যে এই আমেরিকান, এই যে অস্ট্রেলিয়ান প্লেট, হ্যাঁ, তারপরে এখানে আছে আফ্রিকান প্লেট, এই যে এটা আফ্রিকান প্লেট, এবং আফ্রিকান প্লেটের পাশে আছে দেখেন ইন্ডিয়ান প্লেট, এই যে ইন্ডিয়ান প্লেট, এই যে এখানে আছে একটা ফল্ট লাইন। এই এলাকায় যাদের যে অঞ্চলটা অবস্থিত তারা ঝুঁকিপূর্ণ, ভূমিকম্প ঝুঁকিতে অবস্থিত। আর ইউরেশিয়ান প্লেট, হ্যাঁ, এরকমভাবে আমেরিকান প্লেট আছে এখানে, এই যে অ্যান্টার্কটিক প্লেট, এটা অ্যান্টার্কটিক প্লেট, এই যে এটার সাথে ফল্ট লাইন, এরা কার ফল্ট লাইন, এই যে দেখেন এখানে আফ্রিকান প্লেটের সাথে এই যে অস্ট্রেলিয়ান প্লেটের ফল্ট লাইন, এই সরি, এই যে আফ্রিকান প্লেটের সাথে যে অ্যান্টার্কটিক প্লেটের যে ফল্ট লাইনেরা, এইসব এলাকায় যেসব স্থলভাগ আছে এবং এখানে যেসব বাড়িঘর আছে তারা ভূমিকম্প ঝুঁকিতে বেশি বেশি ভূমিকম্প ঝুঁকিতে আছে। তো আমাদের যে বার্মা প্লেট বলা হচ্ছে, আমরা নিশ্চয়ই জাফলং বা আমরা সিলেটের জাফলং এলাকায় আমরা ঘুরতে যাই, তো ওইখানে জাফলং এর পাশে আছে ভারতের ডাউকি অঞ্চল। এই ডাউকি অঞ্চলের নাম অনুযায়ী ওইখানে আছে একটা ডাউকি, যে ডাউকি ফল্ট লাইন বলে একটা কথা আছে, ডাউকি ফল্ট লাইন। এখানে বার্মা প্লেট মানে যে ইউরেশিয়ান প্লেটের সাব প্লেট যেটা বার্মা প্লেট এবং ইন্ডিয়ান প্লেটের একটা সংযোগ স্থল আছে, যার ফলে সিলেট, সুনামগঞ্জ, হ্যাঁ, এই জাফলং এই দিক হয়ে এই জিনিসটা আমাদের কিশোরগঞ্জ হয়ে সেটা চলে গিয়েছে চট্টগ্রাম, চট্টগ্রাম থেকে চলে গিয়েছে কোথায়, একেবারে সুমাত্রা পর্যন্ত, দক্ষিণ সুমাত্রা পর্যন্ত। তো এইসব এলাকায় যেসব বাড়িঘর আছে তারা অধিকতর ভূমিকম্প ঝুঁকিতে আছে। তো আমরা এখানে এই ভূমিকম্পটা কেন হয়? ভূমিকম্পটা হয় আসলে দেখা গেছে যে এই যে প্লেটগুলি নিচে আছে, ভূত্বকের নিচে আমাদের ভূত্বকটাকে যে প্লেটগুলি ধরে রেখেছে, যাদের জন্য আমরা মানে ডুবে যাই না বা আমরা ওই গুরুমণ্ডলের সাথে মিশে যাই না, তাদের কথা বলছি। তারা নমনীয়, অনমনীয়, তারা কি করে নড়তে থাকে আস্তে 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 আস্তে, সবসময় তারা একটা স্পন্দিত হতে থাকে। তো যখন এই স্পন্দন বেড়ে যায়, এই স্পন্দনটা যখন বেড়ে যায় তখন তাদের মধ্যে হয় সংঘর্ষ হয়, অথবা তারা একে অপরের কাছ থেকে দূরে সরে যায়, অথবা তারা এই যে এইভাবে সমান্তরালে একটার সাথে আরেকটা এইভাবে এগোতে থাকে। তো এই সমান্তরালে যখন এগোয়, যেমন আমার দুইটা হাত দুইটা প্লেট ধরেন এইভাবে আছে, তো এরা এইভাবে যাবে, এইভাবে গেলে তেমন কোনো ক্ষতি হয় না ভূত্বকের। তো যখন তারা এই সরি এইভাবে দুইটা প্লেট আছে, এইভাবে যখন যাবে তখন তেমন কোনো ক্ষতিগ্রস্ত হয় না। কিন্তু যখন একটা প্লেট আরেকটা প্লেটের উপর দিয়ে এই যে এইভাবে এইরকম আকারে ধারণ করে একটাকে চাপ দেয় নিচের দিকে, আরেকটাকে উপরের দিকে চাপ দেয়, এইভাবে চাপ দিলে এটাকে বলা হয়েছে কি, এটা হলো এই কি বলে এটারে, এটাকে বলে অভিসারমুখী, অভিসারমুখী, একটার মুখে আরেকটা, একটার দিকে আরেকটা এগোয়, একটা নিম্নমুখী আরেকটা উচ্চমুখী, এইভাবে তখন একটাকে আরেকটা চাপ দিয়ে প্রচন্ড পরিমাণে ঘর্ষণের সৃষ্টি হয়। এই ঘর্ষণের ফলে অধিক অধিক শক্তি উৎপন্ন হয়। এই শক্তি, সঞ্চিত শক্তি এক সময় কি করে ভূত্বকটাকে হয় পর্বতের সৃষ্টি করে ফেলে, ভূত্বকের উপরের দিকে ধাক্কা মারে, অথবা সেখানে ভূমিধস হয়, অথবা ব্যাপক ক্ষয়ক্ষতি হয়। মানে এখানে ওইটাকে বলা হয় বিধ্বংসী অবস্থা বলা হয় এটাকে। তো আরেকটা আছে যে একটা থেকে আরেকটা একটু দূরে সরে যায়, দূরে সরে যায়, সেখানে নতুন পাতের সৃষ্টি হয়, পাতে ফাটল ধরে, ধরলে সেটাকে দূরে সরে যায় একটা একটা থেকে আরেকটা, সেটাতে আসলে তেমন একটা নতুন পাতের সৃষ্টি হয়, সাব পাতের তৈরি, সাব প্লেটের তৈরি হয়। কিন্তু তো আমাদের সিলেট অঞ্চল, কিশোরগঞ্জ, জাফলং এবং এইদিকে চট্টগ্রাম বিভাগ, সিলেট বিভাগ আর ঢাকা বিভাগের কিশোরগঞ্জ, এইসব অঞ্চল ভূমিকম্পের ব্যাপক ঝুঁকিতে আছে। কেন আছে? এইসব অঞ্চলের নিচ দিয়ে ফল্ট, অর্থাৎ এই যে আমাদের যে এই ফল্ট লাইন বলা হয়, ফল্ট লাইনগুলি গিয়েছে। মানে কি ফল্ট লাইন মানে কি? দুইটি পাতের সংযোগস্থল, ইন্ডিয়ান পাত, ইন্ডিয়ান প্লেট এবং বার্মা প্লেট, এই দুইটা প্লেট একত্রিত হয়েছে এখানে। এই যে সংযোগস্থল যখন থাকে কোনো এলাকার নিচে, পাতের সংযোগস্থল যেসব এলাকার নিচে থাকে, সেই সব এলাকা আসলে কি ভূমিকম্পের ব্যাপক ঝুঁকিতে থাকে। এই জন্য বলা হয়েছে যে অভিসারমুখী যে এই সংঘর্ষ হচ্ছে দুইটা পাতের মধ্যে, বার্মা প্লেট এবং ইন্ডিয়ান প্লেটের মধ্যে, এই অভিসারমুখী ইয়াটা হলো, যেমন এই যে এই আমার এই চিত্রটা দেখলে জিনিসটা বোঝা যাবে। দেখেন এই প্লেটটা উপরের দিকে উঠতেছে, আরেকটা প্লেট আছে এই যে এটা এটা নিচের দিকে নামতেছে। হ্যাঁ, আবার এটা দেখেন একটা থেকে আরেকটা দূরে সরে যাচ্ছে, এটা এদিকে যাচ্ছে, এটা এদিকে আসতেছে, আর এটা হলো একটা সমান্তরালভাবে একটা মানে এই, হ্যাঁ, এই এরকম। এটা দিয়ে তেমন কোনো সমস্যা হয় না, কিন্তু এটা দিয়ে নতুন পাতের তৈরি হয়, তবে ভূত্বকের তেমন কোনো ক্ষতি হয় না। তবে এইটা হলো অত্যন্ত বিধ্বংসী। এটা যখন ঘটে তখন পর্বত সৃষ্টি হতে পারে, অথবা পৃথিবীর ভূকম্পন হতে পারে। হওয়ার পরে এই যে তুরস্ক এবং সিরিয়ার মতো ব্যাপকভাবে ক্ষয়ক্ষতি হতে পারে। তো বাংলাদেশে যদি ভূমিকম্প হয় সেই ক্ষেত্রে সিলেট এবং এই যে চট্টগ্রাম বিভাগ আর ঢাকা বিভাগের এই যে কিশোরগঞ্জ, এইসব আশেপাশের এলাকা ব্যাপক ক্ষয়ক্ষতি হবে। তো আমি আমাদের এই যে বাংলাদেশের যে বিষয়টা, এই যে এই চিত্রটা দেখলে আমরা আরো বুঝতে পারবো আসলে বার্মা প্লেটটা কোন দিকে গিয়েছে। এই যে দেখেন এখানে বার্মা অবস্থিত, এখানে বাংলাদেশের এই যে এটা হলো বাংলাদেশ, আর এইখানে বার্মা অবস্থিত। এই দেখেন বার্মা প্লেট এই যে এদিকে যাচ্ছে, এই যে সরি, এই যে বার্মা প্লেট এটা এদিকে যাচ্ছে, আর এখানে হলো ভারতের মেঘালয়, সে এখান দিয়ে এই যে বাংলাদেশের এখানে ভারতের মেঘালয়, এবং এখানে আছে জাফলং। এই যে জাফলং ডাউকি অঞ্চলের ডাউকি ফল্ট যেটা, এই ডাউকি ফল্ট দিয়ে এই যে এই রেখাটা হলো একটা ফল্ট, অর্থাৎ ফল্ট লাইন। এই যে একটা ফল্ট লাইন, এই ফল্ট লাইনে যারা আমাদের এই যে এখানে আমাদের আছে কি, এখানে আমাদের সিলেট অঞ্চল, আর এখানে এই যে এইসব এলাকায় এই যে এই পাঁচটা হলো কি আমাদের ব্যাপক ঝুঁকিতে আছে। এর আশেপাশে ফল্ট লাইনের দুই পাশেই ব্যাপক ঝুঁকিতে আমাদের এই বাংলাদেশের এই অঞ্চলগুলি ব্যাপক ঝুঁকিতে আছে। এই যে এই অঞ্চলটা, এই এটা।
এই পাশ, এই পাশ অধিকাংশ এলাকা ক্ষতিগ্রস্ত হয়ে যাবে। আমি যে বলেছিলাম যে অশ্বমণ্ডল আর পৃথিবীর যে ভূত্বক, এখানে এই যে দেখেন তরমুজের মতো, তরমুজটাকে কাটলে এমন একটা অংশ লোকটা আমাকে দেয়, এই যে দেখেন খেয়ে কেমন লাগে, এটা কি মিষ্টি কিনা, তরমুজটা লাল কিনা দেখেন। তো এরকমভাবে পৃথিবীর নিরেট গোলক এরকম তরমুজের মতোই পৃথিবীটা, এই পৃথিবীর অংশ থেকে একটা কেটে এখানে এরা প্রস্তুত একটা ইয়ে করছে, সেকশন করেছে। এই সেকশনে দেখেন এই যে অশ্বমণ্ডল, এটার দৈর্ঘ্য 40 থেকে 200 কিলোমিটার পর্যন্ত হতে পারে এই অশ্বমণ্ডলের দৈর্ঘ্য। এর নিচে আছে পাত বা টেকটনিক প্লেট, তারপরে আছে গুরুমণ্ডল। এই গুরুমণ্ডলের দৈর্ঘ্য এসে এখানে শেষ, এটা 2890 কিলোমিটার পর্যন্ত বিস্তৃত গুরুমণ্ডল। তারপরে আছে কি এই যে কেন্দ্রমণ্ডল, এই যে এটা হলো বহিকেন্দ্র, এটা হলো অন্তঃকেন্দ্র। অন্তঃকেন্দ্র এই দুইটা, এগুলি কি, এগুলি প্রায় শেষ, এখন শেষ পৃথিবীর ব্যাসার্ধ। এই যে এখান থেকে নিয়ে এখান পর্যন্ত হলো পৃথিবীর ব্যাসার্ধ। এই পৃথিবীর ব্যাসার্ধ হলো 6370 কিলোমিটার প্রায়, 6370 কিলোমিটার প্রায়। এই 6370 কিলোমিটারের মধ্যে ভূত্বকে আছে প্রায় 40 থেকে 200 কিলোমিটার পর্যন্ত স্থান ভেদে এটা হয় ভূত্বক, অর্থাৎ অশ্বমণ্ডল যেটা, অর্থাৎ লিথোস্ফিয়ার যেটা সেটা। তো এখানে এই লিথোস্ফিয়ারের নিচে অর্থাৎ অশ্বমণ্ডলের নিচে আছে টেকটনিক প্লেট। এই 7টি প্লেট আছে প্রধান প্লেট। এই 7টি প্লেটের মধ্যে আবার সাব প্লেট আছে। এর মধ্যে তুরস্কের যে প্লেটগুলির মধ্যে সংঘর্ষ হয়েছে, সেই সংঘর্ষের জন্য অ্যারাবিয়ান প্লেট এবং আনাতোলিয়ান প্লেট, এই দুইটা প্লেটের মধ্যে সংঘর্ষ হয়েছে। এবং সেটা হয়েছে কি, এই যে এটার মতো, এই সংঘর্ষটার মতো হয়েছে ইউরোএশিয়ান, অর্থাৎ এই যে অভিসারমুখী সংঘর্ষ হয়েছে, একটা নিচের দিকে চলে গেছে আর একটা উপরের দিকে চলে গেছে, একটাকে আরেকটা চাপ দিয়েছে নিচে, আরেকটাকে উপরের দিকে চাপ দিয়েছে, যার ফলে এদের মধ্যে ব্যাপক সংঘর্ষ হয়েছে এবং শক্তিও অত্যন্ত শক্তি উৎপন্ন হয়েছে। এই শক্তির ফলে কি হলো, ওইখানে এই ক্ষতিগ্রস্ত বা ক্ষয়ক্ষতি হয়েছে এবং ভূমিকম্পের ঘটনা ঘটেছে। তো দর্শক, আমরা এই চেষ্টা করলাম যে এই টেকটনিক প্লেটটা কি আসলে সেই জিনিসটা বোঝার জন্য। আর এখানে এই টেকটনিক প্লেটের কি কি হলে, টেকটনিক প্লেটের মধ্যে কি ঘটনা ঘটলে এই ভূমিকম্প হয় সে বিষয়টা দেখলাম। কেন কিভাবে দেখলাম যে তিন প্রকারের সংঘর্ষ হয়, তিন প্রকারের ঘটনা ঘটে টেকটনিক প্লেটের মধ্যে। একটা হলো তারা সমান্তরাল একভাবে সরে যায় একজনের সাথে সমান্তরালভাবে এইভাবে সরে যায়। আরেকটা হলো কি, তারা এই যে এই সমান্তরালের পর আরেকটা হলো তারা এইভাবে এইভাবে থাকে, আস্তে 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 দূরে সরে যায়। একটা প্লেট ধরেন, এটা একটা পা প্লেট, আমার হাতটা একটা প্লেট, এটা এদিকে ফাটল ধরে, ফাটল ধরলে এইভাবে এদিকে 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 যায় আর এদিকে যায়, দূরে সরে যায়। সেই ক্ষেত্রে নতুন প্লেটের তৈরি হয়, এইতে করে তেমন কোনো সমস্যা হয় না। কিন্তু তিন নম্বর কথা সেটা হলো কি, এই এটা একটা প্লেট, এটা একটা প্লেট, দুইটা প্লেট। এবং এখানে হলো এদের এই যে ফল্ট লাইন হলো আমার দুই আঙ্গুলের এই যে এখানে, এখানে হলো ফল্ট লাইন। এখানে এই ফল্ট লাইন যখন থাকে তারা এভাবে আস্তে আস্তে নড়ে, সবসময় এভাবে নড়ে নড়ে। কিন্তু যখন এই নড়াচড়া যখন অস্বাভাবিক গতিতে নড়াচড়া শুরু করে, অর্থাৎ তারা যখন এই আর হলো এই এইভাবে চলে যায়, তখন ঘটনাটা কি ঘটে? সংঘর্ষ হয়, ব্যাপক সংঘর্ষ হয়, অর্থাৎ ঘর্ষণের সৃষ্টি হয়। ঘর্ষণের সৃষ্টি হলে সেখানে কি হয়? শক্তির উৎপন্ন হয়। আর এই শক্তির ফলে পর্বত, হ্যাঁ, এবং এই যে পাহাড়, এইসবের সৃষ্টি হয়ে যায়। কোনো কোনো সময় ব্যাপক ভূমিধসের ঘটনা ঘটে। এই ভূমি অর্থাৎ ওই এলাকার বৈচিত্র্য নষ্ট হয়ে যায়, ডাইভার্সিটি নষ্ট হয়ে যায়। তো যার ফলে এমন ক্ষয়ক্ষতি হয়। তুরস্কে 1822 সালে একবার এমন এক ভূমিকম্প হয়েছিল, সেটার মাত্রা ছিল হয়তো 7.5। তো বর্তমানে যেটা হয়েছে সেটা হলো 7.8। আর বাংলাদেশে যদি ভূমিকম্প হয়, অর্থাৎ যে বার্মা প্লেট বলা হয়েছে আর ইন্ডিয়ান প্লেট, অর্থাৎ ডাউকি অঞ্চলে ডাউকি ফল্ট যেটা বাংলাদেশের ভিতরে ঢুকেছে, ঢুকে এটা কিশোরগঞ্জ হয়ে, হ্যাঁ, বাংলাদেশের কিশোরগঞ্জ সিলেট হয়ে যেটা চট্টগ্রামের দিকে হয়ে সেটা চলে গেছে সুমাত্রায়। এই ফল্ট লাইনে যদি এমন কিছু ঘটে, অর্থাৎ সেখানে নাকি প্রচুর বিজ্ঞানীরা, বর্তমানে আবহাওয়াবিদ যারা আছেন বা যারা এই ভূতত্ত্ববিদ আছেন, তারা এই গবেষণার ফলে তারা বলতেছেন যে এখানে নাকি প্রচুর পরিমাণে শক্তি জমা হয়ে আছে, বহু বছর যাবৎ নাকি তেমন কোনো দুর্ঘটনা ঘটে না। এই শক্তি যদি উদ্গীরণ হয় তাহলে বাংলাদেশের বেশিরভাগ অঞ্চল ক্ষতিগ্রস্ত হয়ে যাবে, এমনকি ঢাকাও। আর ঢাকায় যদি এমন কোনো একটা ঘটনা ঘটে তাহলে তো বুঝেনি ঢাকায় প্রায় 2 কোটি মানুষ আছে, কি হবে? তো আমাদের উচিত এখনই সতর্ক হওয়া এবং সচেতন হওয়া। সচেতন হবেনই বা কিভাবে? ঢাকায় তো যা হওয়ার হয়েই গিয়েছে, অপরিকল্পিত ভবন নির্মাণ, না বিল্ডিং কোড মানছে না কিচ্ছু মানছে। আজকে দেখেন তুরস্কে কিন্তু অনেক ক্ষয়ক্ষতি হয়েছে, কিন্তু এই অভিজাত যেসব এলাকা, অর্থাৎ যারা সরকারি ভবন, বাংলাদেশেও একই অবস্থা, বিভিন্ন দেশে ভূমিকম্প হয় কিন্তু সরকারি ভবনগুলো কিন্তু তেমন ক্ষতিগ্রস্ত হয় না। কেন হয় না? এরা কিন্তু পরিকল্পিতভাবে এসব ভবন তৈরি করে, দুইতলা তিনতলা এরকম ভবন তৈরি করে, যার ফলে এসব ভবনের তেমন ক্ষয়ক্ষতি হয় না। আর এইসব ভবনে যারা থাকে বড় বড় মানুষ, মন্ত্রী, এমপি, তাদের জন্য তো নিরাপদ। আর আমরা ব্যবসার উদ্দেশ্যে, বিজনেসের উদ্দেশ্যে আমরা ভবন বানাই, পাঁচতলা ছয়তলা বানিয়ে ভাড়া দেই আর ভাড়া খাই, আর নিজেরাও থাকি সেখানে। লোভ সামলাতে পারি না, এই জন্য বিল্ডিং কোড মানছি না। আসলে প্রধান কাজ হলো বিল্ডিং কোড মানা আর জলাশয়ের সৃষ্টি করা, জলাশয়, এই যে পুকুর খনন করা বেশি বেশি করে, কারণ এটা একটা ব্যালেন্স সৃষ্টি করে। ব্যালেন্স যখন সৃষ্টি হয় তখন একটা প্লেট আরেকটা প্লেটের উপরে উঠাটা আসলে একটা মানে এটা উঠবে না।
আর তুমি যখন প্রকৃতির সাথে খারাপ ব্যবহার করবা, প্রকৃতি কি তোমাকে ছেড়ে দিবে নাকি? প্রকৃতিও তোমার সাথে খারাপ ব্যবহার করবে। আর আমরা প্রকৃতির উপর জুলুম অত্যাচার করেই যাচ্ছি। আমাদেরকে এখনই থামা উচিত, এখনই আমাদেরকে থামা উচিত। এই প্রকৃতির প্রতি জুলুম করা থেকে বিরত থাকা উচিত। আমাদের উচিত আমাদের এই শহরটাকে পরিকল্পিতভাবে তৈরি করা। ভিউয়ার্স, আর আরেকটা কথা, আমি এই যে ভূত্বকের নিচে যে প্লেটগুলি আছে, টেকটনিক প্লেটগুলি, এই প্লেটগুলি কেন একটার উপর আরেকটা উঠে যায়, এই তথ্যটা আমি কোথাও খুঁজে পাই না। আমি তো বুঝলাম যে একটার উপর আরেকটা উঠলে সংঘর্ষ হয়, শক্তির উৎপন্ন হয়, তার ফলে এই ভূমিধস হয়, ভূমিকম্প হয়, পর্বতের সৃষ্টি হয়, এসব বুঝলাম। কিন্তু এই প্লেটগুলি একটার উপর আরেকটা কেন উঠে যায়, এই তথ্যটা আমি কোথাও খুঁজে পাই না। তো নিশ্চয়ই আমাদের উচিত সৃষ্টিকর্তাকে স্মরণ করা, হ্যাঁ, এবং সৃষ্টিকর্তার আল্লাহ তাআলার উপাসনা করা, আল্লাহ তাআলার ইবাদত করা এবং তার কাছে সাহায্য চাওয়া। যদি তাই হয় ইনশাআল্লাহ আশা রাখি আমরা আমাদের এই প্রকৃতির এই বিপর্যয় থেকে আমরা বাঁচতে পারবো। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।